আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? খুব একটা ভালো নাই। War situation, seems like third world war শুরু হয়ে গেছে। আবার COVID situation, dengue situation, so নানামুখী সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। বাট এখন যেটা আমাদের জন্য অ্যালার্মিং সেটা হচ্ছে covid সিচুয়েশন। covid সিচুয়েশনটা যতখানি না অ্যালার্মিং, তার থেকে বেশি হচ্ছে এটা যে ভেরিয়েন্ট সেটা নিয়ে একটা মিথ আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, যেটা হচ্ছে Omicron XBB, যেটাকে বলা হচ্ছে অন্যান্য Covid ভেরিয়েন্টের থেকে 5 to 10 Times আক্রমণাত্মক। It's not true at all. আসলে এটার কোনো এভিডেন্স এখনও পাওয়া যায়নি যে এটা অন্যান্য কোভিডের থেকে অনেক গুণে বেশি ভয়ানক, এরকম কিছু না। তবে হ্যাঁ, covid শনাক্ত হচ্ছে, প্রতিদিনই এফেক্টেড হচ্ছে। সো আমাদের উচিত এটা নিয়ে কেয়ারফুল থাকা এবং প্রিকশনটা মেনটেন করা। সো এইটার সিমটোমেটিক টা কিছুটা ডিফারেন্ট, লাইক অন্যান্য কোভিডের মতো আপনার ঠান্ডা, জ্বর, কাশি এগুলো হবে না। বাট যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার গায়ে ব্যথা করবে, জয়েন্ট পেইন হবে, পিঠে ব্যথা হতে পারে, গিট ব্যথা হতে পারে, কিছুটা শ্বাসকষ্টও হতে পারে। So what should we do? Distance maintain করতে হবে, ক্রাউড অ্যাভয়েড করতে হবে। যদিও বাংলাদেশের মতো হাইলি ডেন্স পপুলেটেড কান্ট্রিতে ক্রাউড অ্যাভয়েড করাটা অতটা সহজ নয়, বাট তারপরও যতখানি ডিস্টেন্স মেনটেন করা যায় সেটা করতে হবে। স্যানিটাইজার ইউজ করতে হবে, মাস্ক ডেফিনেটলি ইউজ করতে হবে, কারণ বাংলাদেশ হচ্ছে একমাত্র কান্ট্রি যেখানে ডাস্ট অনেক বেশি। আপনার covid থাকুক বা না থাকুক, we should wear mask always. আর খাবার দাবার ইমিউনিটি বুস্ট হয় সেই খাবারগুলো খেতে হবে। আর আপনার ঠান্ডা, সর্দি কাশি হলেই যে আপনার covid হয়েছে এরকম ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। ফেসবুকে দেখা প্রেসক্রিপশন দেখে ওষুধ খাওয়া বন্ধ করতে হবে, তাহলে হয়তো আমরা ভালো থাকতে পারবো। So be careful. Thank you.